আজকে একটা আনন্দের সাথে সাথে একটা দুঃখেরও ব্যাপার আছে, তো সেটা আমি পরেই বলবো। সে দুঃখের ব্যাপারটা কিসের। হ্যাঁ, দেখা হলো অনেকদিন পরে একসঙ্গে দেখা হলো।
নমস্কার বন্ধুরা, আমি সুমন। যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ডুগুর লুক আর এটা হচ্ছে ডুগুর মায়ের লুক। তো আজকে আমরা একটা জায়গায় যাব, মা আর মেয়ে সাজলে হবে, আমার সাজার দরকার নেই। আজকের একটা আজকে একটা আনন্দের সাথে সাথে একটা দুঃখেরও ব্যাপার আছে, তো সেটা আমি পরেই বলবো সে দুঃখের ব্যাপারটা কিসের।
হ্যাপি ফ্যামিলি হতে হবে।
তো চলো আগে গৃহপ্রবেশে যাই। মামা, এটা কে রে? কে রে? দিদি, এটা দিদি। দুঃখের ব্যাপার যেটা হচ্ছে, তো আমরা সবাই একসঙ্গে ফ্ল্যাটে সবাই একসঙ্গে থাকতাম, তো আস্তে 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 ফ্ল্যাটের মেম্বাররা সব আমরা আস্তে আস্তে কমে যাচ্ছে। তো যেহেতু বাপ্পাদা নতুন ফ্ল্যাটে শিফট হয়ে গেছে, তো তাই আজকে গৃহপ্রবেশে সবাই এসেছি। মানে এরা আমরা সবাই, এই গৌতম দা, এই গৌতম দা, আমি, এ দাদা, মানে সবাই ফ্ল্যাটে একসঙ্গে প্রত্যেকটা অনুষ্ঠানে হই হুল্লোড় করতাম। তো আস্তে আস্তে ফ্ল্যাটটা আমাদের খালি হয়ে যাচ্ছে, সবাই আলাদা আলাদা হয়ে যাচ্ছে আর কি। তো এটাই বললাম যে আনন্দের সাথে সাথে একটা দুঃখও আছে। তো এই যে, তো প্রত্যেকটা অনুষ্ঠানে জিয়ান থাকে বদমাশি করে, তো এখন আস্তে আস্তে সারাদিনের বদমাশিটা এখন আর দেখা যাবে না আর কি।
আচ্ছা, প্রথমে এক এক করে গেছে।
আয়।
প্রথমে গেছে গৌতম দা, বাবিরা গেছে, তারপরে গেছে সুস্মিতা দি বলে আমাদের ফ্ল্যাটে একজন, বাপ্পাদা, আর লাস্টে এখন যাব আমরা।
এই যে,
আজকে বাবা তুমি একটু ফুলে ফুলে গানটা শোনো। তিনটে গান জানি, তিনটে গান জানি।
এই যে মামা, এই যে,
আজকে সকালবেলা শুধু গাইছে মা মা মা। শুধু দু লাইন।
হ্যাঁ, ও প্রচুর বাচ্চা দেখছে না,
রবীন্দ্র ইয়ে রবীন্দ্র জয়ন্তীর দিন ফুলে ফুলে কিন্তু গেয়েই যাচ্ছে ফুলে ফুলে।
করো করো মামা, বলো বলো। আস, আচ্ছা,
ফুলে ফুলে
হ্যাঁ, এটা বাবা, এটা বাবা, হ্যাঁ হ্যাঁ মামা, একটা গান করো মামা। হ্যাঁ বাথরুম, হ্যাঁ হ্যাঁ, এটা বাথরুম।
মামাম বল, একটা গান করো। লেবু লে, এটা পাকা। যেটা বলার, এটা হচ্ছে সে বৌদি যার বাড়িতে আজকে গৃহপ্রবেশের জন্য আসলাম। আগে বললাম যে আনন্দের সঙ্গে সঙ্গে একটা দুঃখের খবর, সেটা হচ্ছে আস্তে আস্তে আমাদেরকে সবাই ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, ওই জন্য বললাম। তো যাই হোক, একসঙ্গে প্রত্যেকটা অনুষ্ঠান সবকিছু মেমোরিজ।
মানে দশ বছর ফ্ল্যাটে একসাথে রয়েছি, এবার দশ বছর পর
তো আস্তে আস্তে এখন বৌদি আমাদেরকে ছেড়ে ছেড়ে সকাল বিকাল রোজ দেখা হতো, আর এখন কালের পথে শুধু অনুষ্ঠানে দেখা হবে, এছাড়া দেখা হবে না, ওইটাই বললাম।
গেট দেখা হবে, আমাদের গৃহপ্রবেশ আবার দেখা হবে।
তো যাই হোক, কিছু করার নেই, সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু আমাদেরকে মেনে নিতে হবে। আর তার সাথে সবাই মিলে আজকে বহুদিন পর সবার সঙ্গে দেখা দেখালো, অনেকদিন পর একসঙ্গে দেখা হলো। তো স্টার্টিং এ হচ্ছে সালাড কাউন্টার। তোমার নিয়ে নিলে? নিয়ে নিয়েছো তুমি? এলে ফিশ ফ্রাই,
সব রকমের স্যালাড খাচ্ছি, কারণ প্রচুর ডায়েট তো, ডায়েটের জন্য আমি খেলাম।
হ্যাঁ ফিশ ফ্রাই, তার সাথে দেখা তো এটা কি আছে দাদা? আচ্ছা, এটা হচ্ছে নান, এটা হচ্ছে চানা। তো এটার মধ্যে কি আছে দাদা? এটা খোলো না। ও, এটা হচ্ছে ফিশ কবিরাজি, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, চিকেন কষা আর পোলাও, যে সাদা ভাত খাবে। আর ভেজের জন্য হচ্ছে ফুলকপি রোস্ট নাকি এটা ধোকা, আর এটা হচ্ছে ছানার কোপ্তা। তারপরে এখানে আছে চাটনি, পাঁপড় আর মিষ্টি। তারপর চলো পানের কাউন্টারে নিয়ে যায়। বেশি খেয়েও না, অল্প অল্প খাও। আর সে আমার শিব, এটা নমো, এই যে পান, এটা খুব ভালো শিবেরটা। লাড্ডু বাবার খাওয়া হয়ে গেল। আর এরা আইসক্রিম খেয়ে দিয়ে আইসক্রিম খেয়ে নিচ্ছে।
ফ্রেন্ডস, আমার খাওয়া হয়ে গেছে, এবার খাচ্ছে হচ্ছে ও, কারণ হচ্ছে মেয়েকেও দিয়েছিল, মেয়ে খাওয়া হয়ে গেছে, এবার ও খাচ্ছে। তো এবার এদেরও খাওয়া হয়ে গেছে, এই যে আইসক্রিম খাচ্ছে এখন।
সবার লাস্ট আমি।
হ্যাঁ, এই যে আইসক্রিম চেটে চেটে খাচ্ছে।
যতদিন না মেয়ে বড় হচ্ছে ততদিন দুজনে একসঙ্গে খেতে পারবে না।
হ্যাঁ,
না গো, সব জায়গাতে একসাথেই খাই, এখানে
না অনেক সময় দুজনে একসঙ্গে খেয়ে নিই, ওকে কোলে নিয়ে বসে। হ্যাঁ, তো সবাইকে টাটা করে দাও তো মামা, বাই বাই।